নমস্কার, জয় মা bisalaxmi মায়ের জয়। এটা হুগলি জেলার haripal, Haripal এর bolodh বাঁধ গ্রামের bali খাদ অঞ্চলের বাৎসরিক bisalaxmi মা। খুব জাগ্রত মা। মা অপরূপভাবে আজকে সেজেছে, ফুলের মালায় মাকে সজ্জিত করা হয়েছে। পাশেই bali খাদ, মায়ের মন্দিরের পাশ থেকে কিছু ছবি তুললাম। চারিপাশে জঙ্গল বেষ্টিত এই bolodh বাঁধের অনেক ঐতিহাসিক গল্প আছে, যেগুলো আপনারা আগেও হয়তো বলেছি, আমি শুনেছেন। bolodh বাঁধ গ্রামটার নাম কেন হলো bolodh বাঁধ, সেটা আজকে আর বলছি না, অন্য কোনো ভিডিওতে বলবো। এই বাৎসরিক পুজো প্রতি বছর বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিন অনুষ্ঠিত হয়। আজকে বুদ্ধ পূর্ণিমার দিন মায়ের সারাদিন দুপুরবেলা মায়ের পুজো হলো, ভোগ আরতি, মায়ের ছাগল বলিদান, পাঁঠা বলিদান হলো, হয়ে সন্ধেবেলা মায়ের আরতি হবে। পরের দিন মায়ের হবে অন্নকূট এবং নানা রকম বিচিত্র অনুষ্ঠান। মাকে সারাদিন পুজো করা হয়েছে। মা ফুলে সজ্জিত, ফুলের মাকে মনস্কামনা জানিয়ে সারা গ্রামবাসী আজকের দিনে যাদের যা মনস্কামনা পূর্ণ হয় তারা এখানে পুজো দিয়ে মাকে ছাগল মানসিক করে, মানসিক পূজা শোধ করে। গ্রাম ষোলো আনা মানসিক পুজো প্রতি বছর এই বুদ্ধ পূর্ণিমার দিনে এই পুজোটা হয়ে থাকে। প্রচুর গ্রাম থেকে, আশেপাশে গ্রাম অঞ্চল থেকে মানুষের সমাবেশ হয়। আজকে প্রচণ্ড গরম রোদ, সারাদিন পুজো দেখে মানুষেরা একটু বাড়িতে গেছে। বিকাল থেকে অনুষ্ঠান হবে। বাচ্চারা খুব আনন্দে মেতে আছে। পার্ক আছে সামনেই, বড় দিঘি, বালি খাদ যেটা আর কি, এই খাদে সান বাঁধানো মায়ের ঘাট, মায়ের পুজোর বাসনগুলো সব মাজা হচ্ছে। গ্রামের মহিলা মিলে এরা এইসব পুজোর আয়োজন তো হয়, জোগাড়ের কাজে থাকে ব্যস্ত মা বোনেরা। মায়ের মন্দিরের পাশেই এই বালি খাদ, এই বালি খাদেরও অনেক ঘটনা ইতিহাস আছে। প্রচণ্ড গরমের মধ্যে মাকে দেখতে গেছি, কষ্ট হচ্ছে। এই জলটার কাছে এলেই, মায়ের মন্দিরের কাছে এলেই যেন মনে একরাশ স্নিগ্ধতা ভরে যায়। গাছগাছালি বনানি দিয়ে এই মন্দিরটা সজ্জিত। আশেপাশের এত সুন্দর জলের হাওয়া, তার সঙ্গে পরিবেশের এই গাছ, সবুজ অরণ্য, মানুষকে একদম মনটাকে খুব স্নিগ্ধ করে যায়। মায়ের মন্দিরটা সংস্কার হয়েছে। আগে এত বড়, আমরা যখন ছোটো থেকে দেখতাম তখন এত বড় মন্দির ছিল না, একটা শুধু ঢালাইয়ের মন্দির ছিল একচালা, সেটা থেকে আজকে এই অবস্থায় পরিণত হয়েছে। পাশেই জলছত্র হয়েছে, জল খাওয়ার কোনো অসুবিধা নেই, বসার জায়গা হয়েছে, বাচ্চাদের খেলার পার্ক হচ্ছে। এইটি হচ্ছে মেন রাস্তা থেকে গ্রামে যাওয়ার রাস্তা। ছোট ছোট দোকান নিয়ে সজ্জিত করে গ্রামের মানুষেরা বসেছে, বাচ্চারা তো আনন্দ করবেই।
নানা রকম খাবার সং মানে সমারোহ হয়েছে। মহিলারা সব রাত্রে ভোগের পরের দিন অন্নকূটের জন্য সব সবজি কাটতে ব্যস্ত। তারই শেষে নিজেরা একটুখানি বাজনা বাজছে, এখানে ঢাক বাজছে, গান বাজছে, তার সঙ্গে আনন্দে মাতোয়ারা হয়ে উদ্দাম নৃত্য পরিবেশন করছে, নিজেদের মধ্যে আনন্দ করছে। সারা বছর অপেক্ষা করে থাকে আজকের এই বুদ্ধ পূর্ণিমা মায়ের পুজোর এই তিনটে দিন তারা খুব আনন্দে মাতোয়ারা হবে বলে। আর স্বাভাবিক বলুন, জীবনে সারা জীবনই তো কাজ থাকবে, তার মাঝে একটু আনন্দ। ভালো থাকবেন, সুস্থ।